পবিত্র রমজান মাসকে উপলক্ষ করে দক্ষিণ দমদম পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের সুপ্রাচীন ভাঙা মসজিদে সংখ্যালঘু মানুষদের হাতে তুলে দেওয়া হলো ইফতারের দালা তার মধ্যে বারো রকমের ফলসহ পানীয় ব্যবস্থা ছিল পঞ্চাশটি পরিবারের হাতে তুলে দেওয়া হয় এই ফলের ডালা প্রতি বছরই এই অনুষ্ঠানে আয়োজন করা হয় বিরোধীরা যখন সংখ্যালঘু তোষণের কথা বলছে সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এই সম্প্রীতির বন্ধন অবশ্যই চোখে পড়ার মতো দমদমের বিধায়ক ব্রাত্য নির্দেশে এবং প্রধান পৃষ্ঠপোষক দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দুই নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিউটি হালদার সহ সমস্ত কর্মীরা এই উদ্যোগে সামিল হন বিরোধীদের দাবি দু হাজার নির্বাচনে হিন্দু ভোট এক জায়গায় আসবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাই রামনবমীর দিন এক কোটি হিন্দুকে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন কিন্তু এই হিন্দু মুসলিম ভাগাভাগিতে ঘরে কে তুলতে পারে সেটা এখন সময়ের অপেক্ষা নির্বাচনের সাথে এর নেই এটা দু নম্বর ওয়ার্ডে এই পরিবর্তনের পর থেকেই অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর থেকে বিশেষ করে এইখানে আমাদের সরকার আসার পর থেকে এই ওয়ার্ডে এই রকম কাজ সবসময় হয়ে আসছে আমাদের দক্ষিণ দমদম শুধু নয় সারা পশ্চিমবঙ্গব্যাপী এটা হয় এটা কোনো সম্প্রদায় বা কোনো ধর্ম বা কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে এই নির্বাচন এইটা অন্য রাজনৈতিক দল এই নির্বাচন কেন্দ্র করে করে দেখবেন ছাব্বিশে তাদের দেখতে পাবেন এইটা সবসময় থাকে এই কাজ চলতেই থাকে বিরোধীরা একটা নতুন স্লোগান বের করেছে যে স্লোগানটা বারবার তারা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু আমরা দেখেছি দু সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর যে একেবারে সুন্দর সম্প্রীতির একটা বাতাবরণ পশ্চিমবঙ্গে আমরা দেখেছি কিন্তু এই নতুন হিন্দু হিন্দু ভাই ভাই এবং সামনে একটা রামনবমীর উৎসবকে কেন্দ্র করে একটা উত্তেজনা ছড়ানোর কিন্তু পরিকল্পনা এবং প্রচেষ্টা চলছে এ বিষয়ে কি বলবেন পশ্চিমবঙ্গে রামনবমীকে কেন্দ্র করে বা মহরমকে কেন্দ্র করে বা পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে বা গুরুদারে কেন্দ্র করে এরকম কোনো ঝগড়া অশান্তি বাঁধানো যায় না কারণ আমরা আমরা যারা এই পশ্চিমবঙ্গে থাকি তারা দেখেছি যে হিন্দু পরিবারে শ্যামা সঙ্গীত বাজে কাজী নজরুল ইসলামের লেখা সেইখানে আমরা যারা একটু এই অঞ্চলের মানুষ যারা পড়াশোনা করেছে বাংলার মানুষ তো শিক্ষিত মানুষ অনেকে এর আগে বলতে আমরা শুনতাম সকলেই জানে যে বাংলা আটকে যা ভাবে ভারতবর্ষ কাল পরশু আরো পরে তা ভাবে বাংলা আমরা জানি রামজান মাস দেখুন রাম তারপরে রামজান মাস ওর মধ্যে রাম আছে হিন্দুদের ভগবান আবার যদি আপনি দেওয়ালি দেখেন কালী পুজো দেওয়ালি দেওয়া আলী মুসলিম ওইখানে এইভাবে ভাগ করা যায় না আমরা বিস্মুল্লাহ খানের সানাই আমরা দেখে শুনেছি আমাদের যে হিন্দু বাড়িতে যাদের বিয়ে হয় তার শানাই বাজায় ডিসম লাখান সেখানে যদি আমরা এই ভাগাভাগি থাকতো তাহলে পশ্চিমবঙ্গের মানুষ এত ভোকা না এটা কোনো কোনো দল চেষ্টা করে যে তার মধ্যে ভাগ বসানোর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় সজাগ দৃষ্টি রাখছেন যে এই রকম কোনো উস্কানিমূলক কথা বলে মানুষের মধ্যে বিভেদ করা যাবে না ওনারা তো ভোট হিসাবে দেখে আর আমরা মানুষ হিসাবে দেখি